অনেকদিন ধরেই ধুন্দলের তরকারি খেতে ইচ্ছে করছিল, কিন্তু বাজারে পাওয়া যাচ্ছিল না। আর আজকে পেলাম, আর দেরি করলাম না, নিয়ে আসলাম বাসায়। তো এনে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর আজকে শাওনকে স্কুলে দেওয়া থেকে শুরু করে নিয়ে আসা সবকিছু আমাকে করতে হয়েছে, একটু প্যারা হয়ে গেছে অবশ্য। তো সবকিছু শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে যে পরিমাণে বাহিরে বাতাস, আমার রুমে আর ফ্যান লাগছে না, কারণ গতকাল রাতে অনেক পরিমাণে ঝড় হয়েছে, যেটার কারণে আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা, প্লাস বাতাসও হচ্ছে। আমি আর ফ্যান ছাড়িনি আজকে। আমি সকালে উঠে আগে শাওনকে নাস্তা করিয়ে স্কুলে দিয়ে আসলাম, আর এসে আমি নাস্তা করছি। নাস্তা বলতে কি, গতকাল রাতে আমি ভাতে পানি দিয়ে রেখেছিলাম, তো ভেবেছিলাম সকালবেলা খাবো, কিন্তু এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় কি পানি ভাত খেতে ইচ্ছে করে বলেন? আগে জানলে হয়তো বা আমি ভাতটা ডিম দিয়ে ভেজে খেয়ে নিতাম, কিন্তু যেহেতু পানি ভাত আছে এটা ফেলে না দিয়ে ডিম ভেজে পেঁয়াজ মরিচ দিয়ে সকালে নাস্তাটা এটা দিয়ে কমপ্লিট করে ফেলে। তো আমি এরকম রাতের ভাত দিয়ে চেষ্টা করি সকালে নাস্তাটা করার জন্য। আচ্ছা, এখন সুন্দর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এই যে ওয়ালমেটটা দেখতে পাচ্ছেন, এটা কিছুদিন আগে আমাকে একটা আপু পাঠিয়েছে। তো এটা ইতিমধ্যে অনেকে দেখে ফেলেছেন, কারণ এটার একটা ছবি পোস্ট আমি করেছিলাম। ওখানে অনেক আপুরাই জানিয়েছেন যে কোন পেজ থেকে আমি নিয়েছি। ওখানে কোনো পেজের নামই উল্লেখ করিনি। তো আজকে ইনশাল্লাহ ডিসক্রিপশন বক্সে প্লাস কমেন্ট বক্সে আমি পেজের নামটা দিয়ে দিব কোন পেজ থেকে নিয়েছে। আর এখানে হচ্ছে আমার আমার হাজবেন্ডের নাম প্লাস হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী, তার আর আমার একটা মানে যেটা বলে আর কি স্বপ্নের রাজকুমারীর মতো একটা ওয়ালমেট করে আমাকে পাঠানো হয়েছে। তো জিনিসটা কিন্তু অনেক সুন্দর ছিল, দেখে বুঝতে পারছেন। আপনারা যারা যারা অর্ডার করতে চান আপুর পেজে অর্ডার করতে পারেন। আর এদিকে আমি রান্নার জন্য কিচেনটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর মাছটা ভিজিয়ে রেখেছি। আর শাওনকে স্কুল থেকে দিয়ে আসার পরে আমি বাজার করে নিয়ে আসছিলাম। তো বাজার থেকে আসার সময় আর কি ওদের জন্য ললিপপ এনেছিলাম শাওন সাফনের জন্য। তো এখানে ধুন্দল এনেছি, অনেকদিন যাবতই ধুন্দল খেতে ইচ্ছে করছিল, অবশ্য ধুন্দল পাচ্ছিলাম না। পাচ্ছিলাম না বলতে কি আসলে তাদের দোকানে এখনো উঠায়নি, অন্য সব দোকানে ঠিকই উঠে গেছে। তো অন্য সব দোকান থেকে আজকে নিয়ে আসলাম। চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সাথে করলা নিয়ে আসলাম। আর অল্প করে সবজি কিনেছি, কারণ 2 দিন পর বাড়িতে যাব। এখন যদি সবজি বেশি পরিমাণে কিনা হয় তাহলে দেখা যাবে নষ্ট হয়ে যাবে, এই কারণে অল্প পরিমাণে এনেছি যেন কালকের দিনটাও আমার হয়ে যায়। আর তারপর দিন ইনশাআল্লাহ দেখা যাবে বাড়িতে চলে যাব, ওই ভিডিও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ধুন্দল কে কিভাবে খান অবশ্যই জানাবেন। আর আমি ধুন্দল আনার পর একটা টেনশনে পড়ে গেছিলাম কি দিয়ে রান্না করব, মানে চিংড়ি মাছ দিয়ে রান্না করব নাকি রুই মাছ দিয়ে রান্না করব, দুইটাই ছিল অবশ্য। পরে অনেকক্ষণ ভাবাভাবির পর ভাবলাম যে না, চিংড়ি মাছ দিয়ে রান্না করি, চিংড়ি মাছ দিয়ে খেতে বেশি ভালো লাগবে। আর সাথে আমি অল্প করে করলা এনেছিলাম, ওইটাই ভাজি করছি, এতটা লাগবে না, যতটা করব আর কি ততটাই করছি আর কি। আর যতটুকু থাকবে ওইটা কালকে করবো, আজকে আর করবো না। তো এদিকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে করলা সবকিছু একত্রে কেটে তারপরে রান্না বান্নায় চলে গেলাম। শাওনকে আবার স্কুল থেকে আনতে হবে, তো ভাবলাম রান্নাটা আগে গুছিয়ে রেখে যাই, তারপর এসে না হয় রান্না করবো। যেরকম এখানে ধোয়াধুয়ি থেকে শুরু করে সবকিছুই করে নিচ্ছি যেন এসে রান্নাটা বসিয়ে দিতে পারি। দেখা যায় সবকিছু যদি একত্রে গুছিয়ে রান্না করতে যাওয়া হয় 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যায়। যেরকম এখানে আমি চিংড়ি মাছ যেহেতু বড় ছিল এর জন্য একটু ছোট করে কেটে নিয়েছি।
আর এখানে ধুন্দলটা ধুয়ে রেখেছি, করলাটা ধুয়ে রেখেছি, সাথে হচ্ছে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু একত্রে কেটে রেখেছি, আলুটাও ধুয়ে রেখেছি যেন এসে আমি রান্নাটা একদম ঝটপটে বসিয়ে দিতে পারি, দুই চুলায় দুইটা। আর এরকমভাবে রান্না করতে বেশি ভালো লাগে গুছিয়ে আসলে, অনেক সময় গোছাইয়ে আসা হয় না আর কি। তো যাই হোক, এদিকে আবার শাওনকে আনার পথে দেখেন ও আস্তে আস্তে হাঁটতেছে, আর সাফওয়ান আমার কোলে ছিল, আর ব্যাগটা যে আমি নিব ওইটাও হয়ে উঠতেছিল না। তো ওর সাথে আমি আবার এখানে কথা বলতেছিলাম, ও আমার কথাটা বুঝতেছিল না, এর জন্য বলতেছে কি বলো তুমি, কি বলো, রাস্তার মধ্যে তো অত জোরেভাবে কথা বলা যায় না। তো আমি বললাম আচ্ছা বাসায় চলো তারপরে বলতেছি। ওর স্কুল ছুটি হচ্ছে প্রায় 1টা বাজে, তখন 1টা বাজে ওকে এখন বাসায় নিয়ে এসে তারপর রান্না বান্না করবো। এখানে সাফওয়ানকে আগে ঘুম পাড়িয়ে দিয়েছে, তারপর দেখেন বাসায় আসতে আসতে 1টা 1:30 বেজে গেছে। তারপর সাফওয়ানকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে রান্নাঘরে চলে আসলাম। এখানে আগে তরকারিটা বসিয়ে দেই, একটু পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নেই। অন্য চুলায়ও আমি মানে করলা ভাজিটা বসিয়ে দেবো যেন দুটাই একসাথে হয়ে যায়। আর সাফওয়ান উঠতে উঠতে অবশ্য সাফওয়ান উঠতে উঠতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু আরও কিছু কাজ ছিল ওগুলি আমার করতে হয়েছে পরবর্তীতে। যাই হোক, ওখানে আমি পেঁয়াজটা ভাজতে দিয়েছি করলা ভাজির জন্য। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভাজা হলে চিংড়ি মাছটা দিয়ে আর একটু ভেজে নেব। আমার এই পাতলা তাওয়াটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু করলা ভাজি খুব সুন্দরভাবে হয়ে যায়, মানে ভাজা ভাজা হয়ে যায়। অন্যটাই করলে দেখা যায় এত সুন্দরভাবে হয় না, মানে পারফেক্ট হয় না। আমি তো এটাতেই বেশিরভাগ করি, আগে এটাতে মাছ ভাজতাম, এখন এটাতে মাছ ভাজি না, এরকম করলা ভাজিটা এটাই বেশি ভাজা হয়। তো এই চুলায় আবার দেখতে পাচ্ছেন আমি আবার একটু পানি দিয়ে দিলাম যেন পুড়ে না যায়, কারণ মশলা দিতে দিতে পুড়ে যেত, অনেকটাই লাল হয়ে গেছে। একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিলাম। আর অল্প মশলায় রান্নাটা করব, একটু আদা রসুন বাটা দিব এর মধ্যে আর কি। আমরা তো আদা রসুন বাটা সব তরকারিতেই খাই। আর শেষে একটু জিরার গুঁড়ো দেবো, এখন আর দিব না। অল্প মশলাতে ধুন্দলের তরকারিটা যদি রান্না করা হয় সেটা খেতে বেশি ভালো লাগে, কিন্তু অতিরিক্ত মশলা আবার ভালো লাগে না। তো যখন কষানো হয়ে গেছে আলুটা আগে দেবো যেন ধুন্দলটা পরবর্তীতে গলে না যায়। আলুটা দিয়ে পানি দিয়ে আমি একটু কষিয়ে নিই, এই ফাঁকে হচ্ছে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখেন করলা ভাজিটাও প্রায় হচ্ছে আর কি, এখনো হয়নি, আরো সময় লাগবে। তো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছিলাম। আর এইদিকে আমার আলুটাও কষানো হয়ে গেছে, ধুন্দল আর টমেটোটা একসাথে দিয়ে দিলাম। তো এখানে আমি একটু পানি দিব না, তাহলে দেখা যাবে যে আরো পানি উঠবে, এমনি তো ধুন্দল দিয়ে তো পানি উঠবেই। তো ধুন্দলের তরকারিটা আমি ঢেকে দিয়েছি। আর এখানে দেখেন আমার করলা ভাজি পোড়া পোড়া করে ভাজা হয়ে গেছে। তো ওইটা নামিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এইদিকে আমার ধুন্দলের তরকারিটা দেখতে পাচ্ছেন অনেকটা কষানো হয়ে গেছে, পানি উঠে গেছে। তো আরো বেশি কষালে দেখা যাবে একদম গলেই যাবে। আমি এখন আরো কিছু পরিমাণে ঝোল দিয়ে ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। তো আমার রান্না শেষ হতে হতে দেখা গেছে প্রায় 2:30 বেজে গেছে, মানে দেড় ঘন্টার মধ্যে, দেড় ঘন্টা না সরি 1 ঘন্টার মধ্যে আমার রান্না কমপ্লিট। এরপরে শাওনকে খাওয়ানো, সাফওয়ানকে খাওয়ানো, ওদেরকে খাইয়ে তারপর আমি নিজেও খাবারটা খেয়ে নিয়েছিলাম অবশ্য। আর এই যে একটু ঝোল ঝোল রাখলে কিন্তু ধুন্দুলের তরকারিটা ভালো লাগে, অতিরিক্ত আবার মানে ঝোলটা কমিয়ে ফেলে ভালো লাগে না। আর এই তো আমার দুপুরে খাবার ছিল করলা ভাজি সাথে ধুন্দুলের তরকারি। আর আজকের ভিডিওটা এখানে শেষ করব। যারা যারা দেখেছেন এই পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।